হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি নাজমিন, আপনাদের সবাইকে নাজমিন ব্লগে স্বাগতম। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব গরুর মাংস। চলুন কথা না বাড়িয়ে দেখে আসি আজকে আমার গরুর মাংস রান্না করতে কি কি উপকরণ লাগবে। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, কেটে রাখা আলু, আদা রসুন বাটা, এলাচ দারুচিনি বাটা, লবণ, মরিচ, হলুদ, ধনিয়া এবং তেজপাতা। চলুন কথা না বাড়িয়ে রান্না বসিয়ে দেই। এবার আমি একটা কড়াই বসিয়ে দিলাম, চুলাটা ধরিয়ে দিলাম। এবার কড়াইটা গরম হওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করব। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। এবার তেলটা কিছুটা গরম হয়ে গেলে এরপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, আমার ভিডিও আপনারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। এবার আমি ভালোভাবে পেঁয়াজগুলো নাড়তে থাকবো। আমার পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেলে আমার যা যা উপকরণ ছিল সেগুলো আমি সব ঢেলে দেব। এরপর ভালোভাবে পেঁয়াজ আর সেই উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে দেব। এরপর পেঁয়াজটাকে মশলাগুলো ভালোভাবে কষানোর জন্য হালকা পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালোভাবে নেড়ে দেব। কষানো কিছুটা হয়ে গেছে। এবার আমি হালকা আরেকটু পানি দেব কষানোর জন্য। আপনারা যত কষাবেন তত কিন্তু গরুর মাংস টেস্ট হবে। গরুর মাংস বানালে যে কোনো রান্না বলেন, আপনার ভালো করে কষাবেন, দেখবেন আপনার রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আমি এখানে গরুর মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো মশলাগুলো মাখানোর জন্য মাংসের মধ্যে। আমার মাংসগুলো কষানো হয়ে গেছে। এবার আমি কষানো মাংসের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এরপর আলুগুলো কষানোর জন্য ভালোভাবে আমি মিশিয়ে দেব। আমার আলুগুলো কষানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে ভালোভাবে নেড়ে দেব।
তো বন্ধুরা, ইদানিং খুব সিক, যার জন্য ভয়েসটা এরকম শোনা যাইতেছে। তো আমার কথা বুঝতে কোনো আপনাদের অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানায়েন, আর আমার কথার কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই আপনারা আমাকে মাফ করে দিবেন। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এবার ঢাকনা খুলে ভালোভাবে নাড়বো। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার গরুর মাংসের কালারটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লাগতেছে বললেন তো। এখানে আমার রান্না শেষ, আমি এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া। তো এখানে ভালোভাবে নাড়তে থাকবো। আপনাদের কার কার গরুর মাংস পছন্দ চলে আসেন। তো বন্ধুরা, সবাই আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।